রহমান টমান এরা, হাবিবুর রহমান হাবিব, তারা ক্রমাগতভাবে জামাত এবং ইসলামকে আক্রমণ করে যাচ্ছে। তাদের বক্তব্য বিএনপির বক্তব্য না, তাদের বক্তব্য ব্যক্তিগত বক্তব্য। বিএনপির কোটি কোটি সমর্থক কর্মী তারা এই বক্তব্য ফলো করে না, আমি ফলো করি না তাদের বক্তব্য। আবার একইভাবে জামাত ইসলামের যারা শিশির মনির টনির যারা এইভাবে কথাবার্তা বলছেন, দুর্গাপূজার সময় যে পূজার রোজার পূজা একই সূত্রে গাথা, তাদেরকেও আপনারা জামাত ইসলামের নেতৃত্ব আছে, তাদেরকে নিবৃত করেন। তারা জামাত ইসলামী না, তারা কোন কার কাছ থেকে কথা বলে এগুলা বলছে? তারা এখানে ইসলাম, যারা ইসলাম পছন্দ জনগণকে বিভক্ত করছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সে এখন পর্যন্ত সশস্ত্র বাহিনীর নাম কিন্তু সবাই নেয়। এত কিছুর পরেও অথচ যারা আজকে বাইরে কথা বলছে বারবার শেখ হাসিনার পক্ষে, এবং অনেক নেতা, আমাদের অনেক বিএনপির নেতাদের কথাবার্তাতে আমরা খুব দুঃখিত হই, খুব কষ্ট পাই, আমি কষ্ট পাই যখন তারা বলে, যখন আব্দুল্লাহ আউয়াল মিন্টু বলেন সাংবাদিক সম্মেলনের মধ্যে বলেন যে আওয়ামী লীগের সাথে আমার কোনো প্রবলেম নেই, তখন কিন্তু আমরা খুব কষ্ট পাই যে আমাদের যে ভাই বোনগুলো গুম হয়ে গেল, যারা ধ্বংস হয়ে গেল, যারা 15 বছর ধরে খেতে ঘুমাতো, তাদের প্রতি কি বেইমানি না এটা? তাদের ব্যাপারে আমাদের কি মতামত আছে? তারাই তো এমপি হবে, মিনিস্টার হবে, তারাই তো মন্ত্রী হবে, তারাই তো আশা করছে সরকার চালাবে, মোটা আরো মোটা হবে। তো এইসবগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে অনেকে কাজ করছে, অনেক ভালো ভালো লোক কাজ করছে, টাকা নিয়ে হোক, আওয়ামী লীগকে ভালোবেসে হোক, অন্য কোনো চাপে হোক, বিদেশি শক্তির প্রসারণায় প্রচারণায় হোক, তারা কিন্তু করছে। সফট আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে সফট আওয়ামী লীগ হবে, ওই আব্দুল হামিদকে দেওয়া হবে, আওয়ামী লীগকে তাদের খুব দরকার। এ ব্যাপারে কেউ কোনো কথা বলছে না কেন? যদি এই 15 জনের বিচার হয় এবং তারা সেনাবাহিনীর ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে তারা থাকবে ব্যবস্থা হয়েছে, অবশ্যই এটা এনি টাইম চেঞ্জ হতে পারে। সেনাবাহিনী চাইলে যে কোনো সময় সম্মিলিতভাবে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারে, তাদেরকে বেসামরিক প্রশাসন করে দিয়ে দেওয়ার কথা হতে পারে, দিয়ে দেখ, দিতে তারা যদি সিদ্ধান্ত নেয় দিয়ে দেয়, যদি না দিয়ে ক্যান্টনমেন্টে রাখে, এটা কি বাংলাদেশের একমাত্র সমস্যা? আমি মানলাম যে তাদেরকে বিচার করা হলো, শেখ হাসিনাই তো বিচার করতে পারলাম না আমরা এখনো, ওবায়দুল কাদেরই তো বিচার করতে পারলাম না, 2 থেকে 3 হাজার টপ লেভেলের নেতা ভারতে বসে আছে, তাদের বিচার করতে পারলাম না, তাদেরকে আনতে পারলাম না, তাদের টাকা পয়সা ধরতে পারলাম না। এস আলমে 2 লক্ষ কোটি টাকা পাচার করেছে, তার কিছু করতে পারলাম না, ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, কিছু করতে পারলাম না। খালি সেনাবাহিনী নিয়ে যদি কথা বলি, সমস্যা কি একটা বাংলাদেশের? আমি তো বারবার বলছি সেনাবাহিনীর মধ্যে সমস্যা আছে। 17 বছরে সাজানো গোছানো বাগান শেখ হাসিনার, সব জায়গাতে সে তার লোক বসিয়েছে। সেইখানের মধ্যে যদি কোনো লোক যদি বিবেক উঠে, তার যদি বিবেক জেগে ওঠে যে না আমি যা করেছি ভুল করেছি, আমি আর এই ভুলের সাথে থাকতে চাই না, তাকে কি আপনি সুযোগ দিবেন না? তা আপনি আওয়ামী লীগকে সুযোগ দিতে চাচ্ছেন, ওয়াকারকে সুযোগ দিতে চাচ্ছেন না কেন? কারণ কি? এটার কি পলিটিশিয়ানদের সাথে সেনাবাহিনীর কোনো সমস্যা, মনস্তাত্ত্বিক সমস্যা আছে? ওয়াকার তো 6 তারিখে মার্শালও দিতে পারতো, আমাকে নিজে বলেছে দিতে পারতাম আমি। রেডিও স্টেশনে যেয়ে বলতে হতো যে আমি বাংলাদেশের সেনাপ্রধান বলছি যে দেশের ক্রান্তি লগ্নে বৃহত্তর স্বার্থে দেশ বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে আমার সেনাবাহিনী দায়িত্ব গ্রহণ করেছে। তখন কি মানুষে একে আন্দোলন করে তাকে স্বাগত জানাতো, নাকি তাকে নিন্দা করতো? হাজার হাজার লক্ষ লক্ষ লোক তখন রাস্তায় ছিল, সবাই তখন তালি দিত। তারা আস্থা পায় সেনাবাহিনীর কার্যক্রমে, এইসব ব্যাপারে জনগণ আস্থা পায়। এখনো জনগণ আশা করে সেনাবাহিনী যদি নির্বাচনে থাকে অ্যাক্টিভ ভাবে ভালো নির্বাচন হবে। এটা তো জনগণের মনস্তত্ত্ব ভাই, মাইন্ডসেট। আপনি এটা কিভাবে পরিবর্তন করবেন? এত কিছুর পরেও তো বাংলাদেশ সেনাবাহিনী উপরে জনগণের আস্থা। জনগণ সেনাবাহিনী যদি যায় তাহলে বলে যে না আর্মি আসছে, এখন এই সমস্যার সমাধান হবে। মানুষ তো এটা ভাবে। সেনাবাহিনীকেও চিন্তা করতে হবে আমাদের মানুষের যে আশা, যে ভাবনা, যে একটা আশ্রয়স্থল তারা খোঁজে তাদের সেনাবাহিনীর মাঝে, সেনাবাহিনীকেও ভবিষ্যতে যেন এই ধরনের কোনো খুনি, এ ধরনের কোনো গুমকারী এবং হত্যাকারী তারা যেন আর কখনো সুযোগ না পায়, এটা সেনাবাহিনীকে ভিতর থেকে করতে হবে। কিন্তু খামাখা খামাখা ওয়াকারকে গুতাগুতি করে নির্বাচনটাকে ব্যাহত করা, বাংলাদেশের পরিস্থিতিটাকে ঘোলাটে করা, ওয়াকার চলে গেল, ওয়াকার পদত্যাগ করলো, ওয়াকারকে বের করে দেওয়া হলো, ধরে নিলাম আরেকজন আসবে, তার গ্যারান্টি কে দেবে যে সেই লোক যে আপনার এরশাদের মতো আবার কবি এরশাদ হয়ে যায় আবার ক্ষমতা গ্রহণ করে নিয়ে নেবে না? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি তো নাই। তাহলে কেন আমরা এই নৌকাটা, বোটটা, এই জাহাজটা স্থিরভাবে ভেসে আছে, সেটাকে নাড়িয়ে চাড়িয়ে ডুবানোর চেষ্টা করছি? কি লাভ? কার লাভ? আমি তো মনে করি এখানে মধ্যে অনেক বাংলাদেশ বিরোধী শক্তি এবং বিভিন্নভাবে যারা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে লড়াই করেছে তারা এখন কনফিউজ। আমি জামাত ইসলামের বিএনপি দুইটা দলকে স্বনির্বন্ধভাবে হাজার হাজার বার পায়ে ধরা বাকি রেখেছি যে ভাই আপনারা ঐক্যে থাকেন, আপনারা 40 বছর ধরে ঐক্যে ছিলেন, এখন কি হয়েছে ভাই? এখন কেন বিএনপি আপনাকে রাজাকার বলে, আপনি বিএনপি দুর্নীতি বলেন? কি কারণে? কেন আপনারা একসাথে থাকতে পারেন না? একসাথে ঐক্যভাবে নির্বাচন পর্যন্ত করেন, নির্বাচনটা করেন। খুব দুঃখজনক যখন বিএনপি জামাত একে অপরকে গালি দেয়, বিএনপি চিন্তা করে না আমি যাকে রাজাকার বলছি তাহলে আমার নেতা নেত্রী যারা আমাদের প্রতিষ্ঠা করেছে তারাও রাজাকার। আবার জামাত চিন্তা করে না আমি যে আজকে এদেরকে খারাপ কথা বলছি তারা তো আমাদের সাথে সাথী ছিল 40 বছর, 35 বছর, তাহলে কি ক্ষমতার জন্য মানুষ এরকম করবে, নীতি পরিবর্তন করবে? ক্ষমতার জন্য আমি জাহাঙ্গীর সাহেবকে আমার বাপ বানাবো, সম্ভব? অনেকে তো এইভাবে চিন্তা করে যে আমি এখন ক্ষমতার জন্য যাই কিছু বলবো, মনির লোক মনিরকে দরকার আমি চাটবো, তাও আমার ক্ষমতা দরকার। এটা তো নীতির কথা বলে না। জামাত বিএনপি দুইটা দল এই বাংলাদেশের দুরবস্থা এখন, যেটা রাজনৈতিক অস্থিতিশীলতা, নির্বাচন নিয়ে সংখ্যা, সবকিছুর জন্য এই দুইটা দল দায়ী। কেন ওনারা একসাথে থাকতে পারলেন না? কেন পারলেন না, এটা ওনার জবাব দিতে হবে। নির্বাচন আপনি জোটে না করেন, আন্ডারস্ট্যান্ডিং এ থাকেন ভাই। বিশ্বের বিভিন্ন দেশে আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী জাতীয় ঐক্যমত্য হয়, কেন হচ্ছে না? বিএনপি জামাতের মধ্যে পার্থক্য কি? দুটোই ইসলামী ভাবাপন্ন দল, একটা ইসলাম কায়েম করতে চায়, একটা ইসলামী সিস্টেমে দল চালাতে চায়, ইসলামকে ফলো করে, 100% ইসলামী না। তাহলে সমস্যা কি? বিএনপির মধ্যে এমন কিছু এলিমেন্ট ঢুকে গেছে যারা হিন্দুত্ববাদী, যারা ইসলাম পছন্দ করে না। এখন তো যারা আমরা আগে বলতাম নাস্তিক, এখন তাদেরকে নাস্তিক বলি না, এখন বলি ইসলাম বিরোধী। তারা ইসলাম পছন্দ করে না, তাদের কাছে অন্য সব ধর্ম ভালো, সম্প্রীতির বন্ধন, দুর্গাপূজার নীতি খুব ভালো, গৌতম বুদ্ধ বেস্ট কথা বলে গেছে, কিন্তু যখন বলি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, ও না না এটা তো মৌলবাদী কথাবার্তা ভাই। এই ধরনের লোকদেরকে বাংলাদেশের মানুষ চিনতে হবে। আশেপাশেই আছে আপনাদের, মুখে এক কথা বলে, দাড়ি রাখে, টুপি পরে, কিন্তু মনে মনে তারা অন্য জিনিস পালন করে, মিথ্যা কথা বলে, মজুতদারি করে, চুরি করে। এই জিনিসগুলোর জন্য আমাদের ইসলাম দায়ী না, আমরা দায়ী। তাই আমি অবিলম্বে বিএনপি জামাতকে সব ধরনের বাজে কথা বন্ধ করে, এই যে পাল্টা পাল্টি কথাবার্তা, একটা গ্রুপ বের হয়ে গেছে বিএনপির, যাদেরকে ইসলাম বিরোধী মনে করা হয়, ফজলুর রহমান টমান এরা, হাবিবুর রহমান হাবিব, তারা ক্রমাগতভাবে জামাত এবং ইসলামকে আক্রমণ করে যাচ্ছে।
জি,
তাদের বক্তব্য বিএনপির বক্তব্য না, তাদের বক্তব্য ব্যক্তিগত বক্তব্য। বিএনপির কোটি কোটি সমর্থক কর্মী তারা এই বক্তব্য ফলো করে না, আমি ফলো করি না তাদের বক্তব্য। আবার একইভাবে জামাত ইসলামের যারা শিশির মনির টনির, যারা এইভাবে কথাবার্তা বলছেন দুর্গাপূজার সময় যে পূজার রোজার পূজা একই সূত্রে গাথা, তাদেরকেও আপনারা জামাত ইসলামের নেতৃত্ব আছে, তাদেরকে নিবৃত করেন। তারা জামাত ইসলামী না, তারা কোন কার কাছ থেকে কথা বলে এগুলা বলছে? তারা এখানে ইসলাম, যারা ইসলাম পছন্দ জনগণকে বিভক্ত করছে। হিন্দুদের পূজা হিন্দুরা করবে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা সেখানে যে নাচানাচি করব এটাই আমাদের আপত্তি। এটা সোজা কথা। বিএনপি জামাত যাই বলে না, তারা প্রথম সবার প্রথম তারা একটা ধর্মের অনুসারী। সবচেয়ে ফার্স্ট আমার পরিচয় হলো আমি মুসলিম, দ্বিতীয় পরিচয় হলো আমি বাংলাদেশি, তৃতীয় পরিচয় হলো আমি কোন দল পছন্দ করি। তারা এখন এটা উল্টিয়ে তারা প্রথমে কোন দল পছন্দ করে, তারপরে বাংলাদেশি, লাস্টে হলো ধর্ম যার যার উৎস সবার। এগুলা কিন্তু আমাদের সবচেয়ে বড় শত্রু, এই ধরনের লোকগুলো মুনাফেক বলে এগুলো। আমি শুনবো ওনার কথা, বলেন।
জি, ধন্যবাদ।